নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি। আজকে এক্সট্রা ম্যারিটাল নো contact সিচুয়েশনে থাকাকালীন ভিডিও বানাবো। রিডিংটা বন্ধুরা জেনারেল কালেকটিভ রিডিং, ম্যাচ করতে পারে আবার নাও করতে পারে। তো প্রথমে আপনার এনার্জিটা দেখব, এটা সবাই দেখতে পারে, বাট এক্সট্রা ম্যারিটাল তারাই দেখবেন যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে এক দুজন ম্যারিড আলাদা আলাদা হতে পারেন, আবার একজন ম্যারিড একজন সিঙ্গেল হতে পারেন বা একজন ডিভোর্সি হতে পারেন, ঠিক আছে? তো প্রথমে আপনার এনার্জিটা দেখব। Knight of Swords, no contact situation, five of cup, three of cup, bottom of the deck moon. Okay, তো থার্ড পার্টি সিচুয়েশনের জন্য হতে পারে আপনাদের রিলেশনটা ভেঙে গেছে, বা নিজেদেরই মিসআন্ডারস্ট্যান্ডিং, নিজেদেরই ভুল বোঝাবুঝি, বা হঠাৎ করে মনে হচ্ছে এখানে চুপচাপ সাইলেন্ট হয়ে গেছেন একদম দুজনেই একে অপরের জন্য। আপনি ওনার সঙ্গে কথা বলতে চান, খুব বেশি কথা বলার জন্য মানে মনটা আপনার ছটফট করছে। এখানে নাইট অফ সোর্স, আপনার মনে হচ্ছে যে এখানে ওনার সঙ্গে কথা বললে হয়তো লড়াই ঝগড়া আবার হতে পারে, তাও আপনি কথা বলতে চান, কারণ এখানে হতে পারে আপনাকে ব্লেম করে উনি চলে গেছেন, বা কোনো এমন কিছু জিনিস বলে চলে গেছেন যেটা আপনার মনে হচ্ছে ক্লে ক্লিয়ার ওনাকে করতে হবে। এখানে ক্লিয়ার না করলে আপনার মনের মধ্যে শান্তি হচ্ছে না। ফাইভ অফ কাপ, সব কিছু ভেঙে তছনছ হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন। আপনার মনে হচ্ছে যে এই রিলেশনটা হয়তো আর আসবে না, আমার পার্টনার হয়তো আর আমার কাছে আসবে না, এটাই হয়তো শেষ, এটাই হয়তো আর উনা হয়তো আমাকে সেই রকমভাবে যে রেসপেক্ট দিত, ভালোবাসতো, সেটা আসবে না। আপনি খুব মানে মনের মধ্যে চাইছেন যে রিলেশনটা আবার ঠিক হয়ে যাক, থ্রি অফ কাপ, উনি আসুক, আপনাদের আবার রিইউনিয়ন হোক, এরকম একটা এনার্জি। থার্ড পার্টি সিচুয়েশন এখানে দেখতে পাচ্ছি, থার্ড পার্টি সিচুয়েশন কেউ না কেউ আছে এখানে, ওনার ওয়াইফ হতে পারেন, ওনার মা হতে পারেন, ওকে, তো বা ওনারই সেলফ ওয়ার্থ ইস্যু বা কোনো কিছু জিনিস, এমন কিছু জিনিস যেটা হয়তো আপনি নিজেও জানেন যে থার্ড পার্টি সিচুয়েশন, বা আপনাদের রিলেশনের ব্যাপারে ওনার ওয়াইফ বা ওনার হাজব্যান্ড কেউ জেনে গেছিলেন, সেটাও হতে পারে। তো সেই কারণে হতে পারে আপনাকে উনি ব্লক করে দিয়েছেন। ব্লক এমনিও হয়তো ব্লক সবসময় না, অনেক সময় আরও অনেক সিচুয়েশনই হতে পারে, বাট থার্ড পার্টি সিচুয়েশন আছে। দেখুন ওনার যে ফিলিংসটা এই মুহূর্তে উনি জাগল করছেন, উনি আপনাকেও ব্যালেন্স করতে চান, ওনার যে ঘরে ঘরে যে আরেকজন আছে বা উনি যেটা, দুটো সিচুয়েশনকে ব্যালেন্স করতে চায় মোট কথা। ওকে, দুটো সিচুয়েশনকে উনি ব্যালেন্স করে রাখতে চান, বাট ব্যালেন্স উনি করতে পারছেন না এই মুহূর্তে। ওনার ফোর অফ সোর্স, এই মুহূর্তে উনি একটু শান্তি চান, পিস চান, ওনার লাইফে একদম শান্তি নেই, উনি আরাম করতে চান, উনি ক্লান্ত হয়ে গেছেন, পরিশ্রান্ত হয়ে গেছেন, উনি উনি এই যে মানুষের টানা, ওনার ঘরের থেকে টানা, বা উনি হয়তো মেন্টালি প্রচণ্ডভাবে ডিস্টার্ব হয়ে আছে, হার্ট ব্রোকেন আছে কোনো কারণে, উনি সেই কারণে একটু রেস্ট মোডে থাকতে চান। পেজ অফ ওয়ান্স, উনি আপনার থেকে, আপনার কাছে অ্যাকশন মাঝে মধ্যে মনে হচ্ছে যে আপনার কাছে ইনটিউশন ওনার বলছে যে হ্যাঁ অ্যাকশন নে, অ্যাকশন নে, বাট ওনার যে একটা ভয়, কোনো কারণে একটা ভয় হচ্ছে, ভয়ের জন্য উনি নিতে পারছেন না, ঠিক আছে। ওনার মনের মধ্যে মনে হচ্ছে না অ্যাকশন যদি নিয়ে গেলে কিছু যদি হয়ে যায়, বাড়াবাড়ি হয়ে যায় বা কিছু হয়ে যায়, সে কারণে। ওকে, আর প্রচুর বার্ডেন ওনার লাইফে, এক্সট্রিমলি বার্ডেন দেখতে পাচ্ছি। সেই বার্ডেনটা হতে পারে ওনার ফাইন্যান্স হতে পারে, ওনার মানসিক চাপ হতে পারে। ফাইন্যান্সটা সবাইকার প্রবলেম নয় এখানে, ওনার মানসিক বার্ডেন মনে হচ্ছে খুব বেশি আছে। ওভার থিঙ্কিং, ঘরেও সেরকমভাবে হ্যাপি নয় যার সঙ্গে আছেন, যদি উনি ম্যারিড হন তার সঙ্গে খুব একটা হ্যাপি নন। সমস্ত দায় দায়িত্ব, রেসপন্সিবিলিটি, টাকা পয়সা সমস্ত তাকেই, সংসার চালানো সমস্ত তাকেই করতে হয়। আপনার কাছে তো আসতে চান, বাট বাধার মনে হচ্ছে, বারবার মনে হচ্ছে কোনো বাধা আছে, বাধা আছে, বাধা আছে, কেউ যেন ওনাকে কোনো বাধা সৃষ্টি হয়ে গেছে। নয় আপনাকে মনে হচ্ছে এখানে হয়তো উনি যদি আপনার কাছে আসেন আপনি হয়তো ওনাকে অ্যাকসেপ্ট করবেন না, বা আবার লড়াই ঝগড়া স্টার্ট হয়ে যেতে পারে, বা কোনো একটা এরকম ধরনের ওনার মাইন্ডের মধ্যে চলছে ফুল। উনি চান যে রিলেশনটাকে আবার জিরো থেকে স্টার্ট করা, হ্যাপিনেসে নিয়ে আসা, বাট বারবার ওনার একটা ভয় বলতে গেলে, বারবার একটা করবো, রিস্ক নেবো, রিস্ক নেবো, এইরকম টাইপের এনার্জি আসছে আজকে রিডিংটা। কাদের সঙ্গে ম্যাচ করবে আমি জানি না ঠিক, ম্যাচ করতেও পারে আবার নাও করতে পারে, কারণ একটু তো আলাদা মনে হচ্ছে। Page of pentacle and page of cup, page হয়ে হতে পারে, আসতে পারে, আপনার চেয়ে অনেক ছোটো হতে পারে উনি। ওনার মধ্যে বাচপানা হারকাত, বা আপনার বয়সী হলেও ওনার মধ্যে চঞ্চল স্বভাবটা, বাচপানা, রেসপন্সিবিলিটি না নেওয়া, রান করা, বারবার ভেঙে যাওয়া, এই জিনিসটা আছে। বাচ্চার মতো হুট হুট করে দেখুন, পেজ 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 তিনটে এসছে, হুটহাট করে ডিসিশন নিয়ে কাজটা করতে করতে কাজ বন্ধ করে পালিয়ে যাওয়া, এরকম টাইপের ব্যক্তিত্ব হতে পারে। অ্যাকশন নিল, হঠাৎ করে রাগ হলো, ফট করে চলে গেল, এরকম টাইপের। এখানে আপনার থেকে বড়ও হতে পারে উনি, বাট ওনার যে অভ্যাসটা বা ওনার নেচারটা একটু পেজের মতো, ড্রিমি পার্সন, এখনও সেই ড্রিম দেখা এগুলো আছে। Okay, six of pentacle, five of pentacle and আসছে হায়ারোফ্যান্ট। ওকে, তো এখানে যেটা দেখতে পাচ্ছি ওনার যে এনার্জিটা, উনি সিচুয়েশনটাকে ঠিক করতে চান, ব্যালেন্স করতে চান, অ্যান্ড ওনার হতে পারে ইমেজ ইস্যু আছে, ঠিক আছে। হ্যারোফ্যান্টের কার্ড হচ্ছে ওনার হতে পারে উনি বড় পোস্টে চাকরি করেন, জব করেন, তো ওনার মনে হচ্ছে যদি আপনার রিলেশন, আপনার সঙ্গে রিলেশনটা যদি কেউ জেনে যায় বা কী হবে, এখন তো উনি হয়তো জানাতে চান না সবাইকে, তো এইরকম কিছু জিনিস দেখতে পাচ্ছি। বাট অ্যাট the last সব থেকেও ওনার না থাকা, একাকিত্বতা ফিল করতে হয়। বাট হ্যাঁ, আপনার সঙ্গে একটা নতুন বিগিনিং ওনার করার ইচ্ছা হচ্ছে, কারণ দূরত্বটা অনেক বেড়ে গেছে, দূরত্বটা খুব বেড়ে গেছে মানসিক দিক থেকে। ওনার মনে হচ্ছে যে একটা বিগিনিং করা হলে ভালো হতো, ঠিক আছে। তো চলুন যাই হোক, কিছু মেসেজ দেখে নিই, তারপর রিডিংটা শেষ করব।
উনি আপনাকে কি কি চ্যানেল মেসেজ দিতে চান? I am sorry because repeat cycle তোমার লাইফে বারবার এনেছি, আমি সেম প্যাটার্ন বারবার এনেছি, একটাই জিনিস বলছে, হয়তো এরকম অন অ্যান্ড অফ আপনার সঙ্গে অনেকবার করেছেন উনি। আমি আমাকে খুঁজতে গিয়ে বারবার তোমাকে পাই, থার্ড পার্টির সঙ্গে থার্ড পার্টির সঙ্গে যা আমার সবচেয়ে যাওয়া আমার সবচেয়ে বড় ভুল, আমি তোমাকে ভুল বুঝেছি, আমার হৃদয় শুধু জুড়ে তুমি, আমার সাথে পালাবে আপনাকে বলছে, আমার ইগো মানছি, আমার ইগো আছে, আমি অপেক্ষায় শুধু তোমার জন্য, ভাগ্য ভাগ্যটুকু আজব, যাকে পাওয়া সম্ভব না তাকেই ভালোবাসি, I love you, sorry আমার ইমোশনাল ব্যক্ত না করার জন্য। এগুলো হচ্ছে চ্যানেল মেসেজ আপনাদের জন্য, ঠিক আছে? তো এইটাই হলো আপনাদের রিডিং। আর একটা গাইডেন্স দিয়ে দিই, চলুন দেখে নিই গাইডেন্স কী বলছে, ইউনিভার্স আপনাকে কি বলছে, গাইডেন্সটা দিয়ে দিই। ছোটো রিডিংই করি, কারণ আমার তো আদার্স রিডিংগুলো আমি দিই, তো আপনারা আমার এগারোটা এগারো যে মেন চ্যানেল আছে সেটা আপনারা দেখতে পারেন, ওটাতে কালেকটিভ ভিডিও বানাই, তো ওটাতে আপনারা দেখতে পারেন, ঠিক আছে? ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন লিঙ্কটা, তিনটে চ্যানেলের লিঙ্ক আছে। লাভ, আপনারা টুইন ফ্লেম কানেকশানে থাকতে পারেন। Focus, okay, two two number. আপনাকে এখানে কনফিউজ স্টেজে যদি আছেন, আপনাকে কনফিউজ থেকে বেরোতে হবে, সেলফ লাভ করতে হবে অ্যান্ড এই ব্যক্তিকে মাফ করতে হবে। হতে পারে আপনি মাফ করতে পারছেন, আপনার রাগ খুব বেশি হয়ে আছে, অনেক সময় আপনি ভাবছেন মুভ অন করবো, অনেক সময় আপনি ভাবছেন এখানে থাকবো, আমি মুভ অন করতে পারছি না। তো এখানে আপনাকে লাভ চুজ করতে হবে, হেট রাগ, হেট্রেড, এই অ্যাঙ্গার ইস্যুগুলোকে আপনাকে রিলিজ করতে হবে। তার প্রতি রিলেশনটা যদি ঠিক করতে চাইছেন, তার প্রতি যে রাগ অভিমানগুলো আছে ওগুলো নিজেকে মাফ করে অ্যান্ড খাতায় লিখে লিখে ওগুলোকে জ্বালিয়ে ঠিক করতে হবে, ঠিক আছে? বার্নিং টেকনিকটা করতে পারেন, তবে গিয়ে আপনাদের একটা ইউনিয়ন হতে পারে। ইউনিয়ন তো হবে, এখানে ইউনিয়ন তো দেখলাম ইউনিয়ন নিয়ে করবেন, বাট হয়তো একটু টাইম নিতে পারে, ঠিক আছে? তো আজকের জন্য এতটাই, thank you so much.